ভাই, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যারা মুসলমান তারা হচ্ছে ঘাসের উপর হাঁটি, একটু খালি পায়ে ঘাসের উপর হাঁটি, যোগ ব্যায়াম করি। এগুলো হচ্ছে যে কোনো টাকা পয়সা ছাড়া সকালবেলা যদি আমরা করি তাহলে আমাদের শরীর ও মন সুস্থ রাখার জন্য যথেষ্ট। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমরা নিজেদের জন্য সময়টা বের করি। ভাই, আমরা টাকা পয়সা অর্থ সম্পদ যা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাচ্ছি, এগুলো কোনো কাজেই আসবে না। দেখা যায় যে এমন সময় আসবে আমি অসুস্থ হয়ে পড়ে সমস্ত টাকা পয়সা যেগুলো রয়েছে সব শেষ হয়ে যাবে। আমার হয়তো পরবর্তী প্রজন্ম, আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্ম, এরা আমাকে গালাগালি করবে। তো আপনি আমি নিজেদের সুস্থ রাখার জন্য একটু সময়ে 24 ঘন্টার মধ্যে আমরা যদি সকালবেলা একটা ঘন্টা ব্যয় করি তাহলে আল্লাহ রহমতে আমরা সুস্থ থাকব। এই সুস্থ থাকার জন্য আমি প্রতিদিন বা প্রায় কিন্তু বলে রাখি যে আসলে ঘাসের উপর হাঁটা, খালি পায়ে হাঁটা আপনার কতটা শরীরের জন্য যে সুস্থতা বয়ে নিয়ে আসবে, এটা আপনি যদি না করেন তাহলে বুঝতে পারবেন না। আমরা এখন অলস হয়ে গেছি। দিন দিন যান্ত্রিক যে যন্ত্রণার মাঝে আমরা রয়েছি, সেই যান্ত্রিক যন্ত্রণা থেকে উপায় পাওয়ার জন্য আমাদের কিন্তু একটু বের হতেই হবে। আমরা যদি বের না হতে পারি তাহলে কিন্তু একসময় দেখা যাবে আমরা অসুস্থ হয়ে পড়ব। ভাই, আমরা যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমাদের ধন সম্পদ, অর্থ সম্পদ এগুলো কোনো কাজে লাগবে না যদি সুস্থ না থাকতে পারি। আপনি সুস্থতা যে আল্লাহ পাকের কত বড় নিয়ামত, এটা আসলে বলে কাউকে বোঝানো যাবে না। যারা সুস্থ রয়েছে তাদেরকে বোঝানো যাবে না। যারা অসুস্থ রয়েছে তাদের কাছে একটু জিজ্ঞেস করবেন যে ভাই, সুস্থতার নিয়ামতটা কতটুকু। এই জন্য আমরা প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমাদের শরীর চর্চা করব। আমার শরীরকে সুস্থ রাখার জন্য আমরা সময় বের করে আমরা কাজে লাগাবো। আর আমি আমার কথা যদি বলি, দীর্ঘদিন আমি আসলে আমার অর্থনৈতিক সচ্ছলতা আনার জন্য দীর্ঘদিন অনেক চেষ্টা করেছি, করে আল্লাপাক হয়তো সফলতা, আল্লাপাক অনেক সফলতা দিয়েছে। আমি সফল বর্তমান। আমি বলবো যে আমি আমার জায়গা থেকে আমি আমার প্রচেষ্টায় সততার সহিত যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই সততার সহিত করার পাশাপাশি যদি আমরা শরীরকে সুস্থ না রাখতে পারি, আমি অনেকটা বিষণ্ণতা ভুগেছিলাম, অনেকটা অসুস্থতার দিকে, নানান ধরনের সমস্যা শরীরে, সকালবেলা ঘুম থেকে উঠতে মনটা চাইতো না। তো এই যে এই ধরনের বিষণ্ণতা কাজ করে। আপনি যখন আস্তে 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 সকালে ঘুম থেকে উঠবেন না, ফজরের নামাজ পড়বেন না, অথবা ফজরের নামাজ পড়ে আবার ঘুমাবেন, তখন আপনার শরীরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধবে এবং বিষণ্ণতা তৈরি হবে। তো এই বিষণ্ণতা থেকে আপনার বিভিন্ন ধরনের রোগ চলে আসবে, আপনার টেনশন চলে আসবে, নানা ধরনের আপনার টেনশন, মেজাজ খিটখিটে হবে। এই যে মেজাজ খিটখিটে হওয়া, অন্যের সাথে রাগান্বিত হওয়া, অল্প কিছুর মধ্যে রেগে যাওয়া, এই যে প্রবণতাগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনার অসুস্থতার প্রথম ধাপ। আপনি যে অসুস্থ হচ্ছেন এটা কিন্তু তার প্রথম ধাপ। আপনি যদি টেনশন করেন, টেনশন হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। এই টেনশন যদি আপনি কমাতে না পারেন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন না। এই জন্যে বলছি যে আপনি যদি ঘাসে সকালবেলা হাঁটেন, দেখবেন যে আপনার মানসিক প্রশান্তি আসবে। আর আপনার মানসিক প্রশান্তি আসলে আপনি দেখবেন যে আপনার যে টেনশনটা সেটা কমে যাবে। এবং বাংলাদেশের মানুষ আরেকটা জিনিস হচ্ছে যে ভিটামিন ডির অভাবে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। ভিটামিন ডি নেই কেন? আমরা রোদে বেরোই না। আমাদের রোদ থেকে হচ্ছে যে ভিটামিন ডি উৎপন্ন হয়। এই ভিটামিন ডি যদি আমরা উৎপন্ন না করতে পারি শরীরে, তাহলে আমি আমার থেকে বলি, আমার ভিটামিন ডি আমি চেক করে দেখি যে 24-এর মতো, যেখানে থাকার কথা হচ্ছে যে 80, 90, 100 লেভেল ভিটামিন ডির লেভেল, সেখানে এত কম। পরে আমি চিন্তা করে বের করলাম যে আসলে আমার ভিটামিন ডি এত কম কেন? আমি রোদে যাই না, সবসময় আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আমার রোদে যাওয়া হয় না, ভালো কোলেস্টেরল যে খাদ্যগুলো উৎপাদন করবে সেগুলো খাওয়া হয় না। এগুলো থেকে আমার ভিটামিন লেভেল যখন কমে গেছে তখন আমি অসুস্থ হয়ে পড়তেছি। আমি ঘাসে হাঁটতে যাই না, সকালে ব্যায়াম করি না, সকাল 7টা 8টা পর্যন্ত আমি ঘুমিয়ে থাকি। তো এই যে এইগুলো কিন্তু আমাকে আস্তে আস্তে টেনশন বাড়াচ্ছে, আমার মন মেজাজ ভালো থাকছে না, পাশাপাশি হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়তেছি। তো আমার শরীর যখন দেখতেছি যে আস্তে আস্তে ভারী হচ্ছে, ওজন বাড়তেছে, নানান ধরনের সমস্যা শরীরে বাধা, মানে শরীরে কাজ যে আমি কাজ করি কার মানে ঘুম, যখন আমি কম্পিউটারে বসি তখন দেখি যে ঘুম চলে আসে চোখে। এটার কারণ কি? এই কারণগুলো খুঁজতে গিয়ে দেখলাম যে আমার আসলে দীর্ঘদিনের যে সকালবেলা থেকে না ওঠা, আমি ফজর নামাজ পড়ি ঠিকই, কিন্তু ফজর নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ি। এই যে বিষণ্ণতাগুলো কাজ করতেছে, এই বিষণ্ণতাগুলো কাজ করার কারণে আস্তে আস্তে আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন না, সূর্যের যে রোদ সেটা গায়ে লাগাবেন না, আপনি আস্তে আস্তে কি হবেন, আপনার ভিটামিন ডি লেভেলটা কমে যাবে। বিশেষ করে আমার শরীরের মধ্যে যে অভাবটা আমি লক্ষ্য করেছি, বিশেষ করে আমার পরিবারের প্রায়, তো এইরকম আমি লক্ষ্য করেছি বাংলাদেশের, আমার মনে হয় যে যদি টেস্ট করা যায় ভিটামিন ডি লেভেলটা, তাহলে বাংলাদেশের 90% লোক ভিটামিন ডির অভাবে ভুগছে এবং এ থেকে কিন্তু সমস্ত রোগ বাসা বাঁধছে। কারণ ভিটামিন ডি লেভেল যদি ভালো না থাকে তাহলে কিন্তু ভালো হবে না। আমি এখন এই যে রোদে রয়েছি, রোদে দাঁড়িয়েছি কি জন্য? সকালে রোদটা শরীরে নিলে ভিটামিন ডি উৎপন্ন হবে এবং আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো আমরা এইভাবে যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি তাহলে আস্তে আস্তে সুস্থ থাকব। আমরা সকালবেলা যে যে কাজ করি না কেন আমরা চেষ্টা করব যে আমাদের যে ইসলামের যে তরিকা রয়েছে, ইসলামের যে বিধান রয়েছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সকাল অর্থাৎ রাতে অর্থাৎ ঈশার নামাজের পরে কোনো কথা বলতেন না এবং ঘুমিয়ে যেতেন এবং ভোরে কিন্তু তাহাজ্জুদ পড়তেন। এবং ভোরে আমাদের কিন্তু ধর্মে রয়েছে যে আমরা সকাল সকাল ঘুমাবো এবং ফজর নামাজ পড়ে ঘুম থেকে বের হয়ে আমরা কর্মের উদ্দেশ্যে বের হতে পারি। তো আমাদের যদি কাজ করি সব সময় তাহলে কিন্তু আমাদের আসলে ব্যায়াম করার দরকার নেই। আপনারা জানেন যে যখন আমরা মাঠে ঘাটে যারা কাজ করে তাদের শরীরে কিন্তু কোনো মেদ নেই। মেদ কাদের? যারা আমরা বসে খাচ্ছি, কোনো শারীরিক পরিশ্রম করছি না, তাদের জন্য বলছি যে তাদের জন্য হচ্ছে যে সকালবেলা ঘুম থেকে ওঠা এবং ব্যায়াম করা। আমরা যদি সকালবেলা 1 ঘন্টা, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ব্যায়াম করতে পারি এবং সকালে রোদটা অর্থাৎ অফিসে যাওয়ার আগে যদি আমাদের অন্য সময় না হয়, ভিটামিন ডিটা সাধারণত উৎপন্ন হয় সকাল থেকে শুরু করে বেলা 2টা পর্যন্ত যে রোদ থাকে, এই রোদে কিন্তু ভিটামিন ডিটা উৎপন্ন হয় বেশি। তো আমরা এই রোদটা যদি শরীরে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য ভিটামিন ডি উৎপন্ন হবে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য ভিটামিন ডি যে কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা এটা গুগলে সার্চ দিলে আপনারা বুঝতে পারবেন। তো সকালবেলা এই ধরনের ঘাসে হাঁটা, পাশাপাশি হচ্ছে যে শরীরে রোদ লাগানো, আমরা যদি এভাবে করতে পারি কাজগুলো তাহলে দেখতে পারবেন যে আপনি রোগমুক্ত থাকবেন। আর পাশাপাশি হচ্ছে যে অর্গানিক খাবার, আমরা বলি যে অর্গানিক খাবার আসলে আমাদের খাদ্যে ভেজাল। যাদের জায়গা রয়েছে, একটু জায়গা রয়েছে, আসলে বেশি জায়গা লাগে না, একটু নিজের যে শাকসবজি উৎপাদন করার জন্য খুব বেশি জায়গা লাগে না। আপনি যদি সপ্তাহে ছুটির দিনে একটু কাজ করেন তাহলে দেখবেন যে আপনি আপনার পরিবারের অর্গানিক যে ওয়েতে যে খাবার রয়েছে সেই খাবারটা আপনি কিন্তু নিজেই চাষ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি অন্যকে খাওয়াতে পারবেন, গিফট করতে পারবেন। আপনি যদি এই ধরনের খাবারগুলো কাউকে গিফট করেন দেখবেন যে কী ধরনের খুশি হয়ে যায়। তো আমরা বাংলাদেশে চেষ্টা করব যে সবাই কোনো জায়গা যেন আমাদের পরিত্যক্ত না থাকে, আমরা একটু ফলের গাছ লাগাতে পারি, স্বল্পমেয়াদী ফলগুলো, বিশেষ করে পেঁপে। পেঁপেটা খুবই আমাদের পেটের জন্য খারাপ। আমাদের বাংলাদেশে দেখেন যারা ওষুধ কোম্পানি রয়েছে, এটা হলো বড় একটা সিন্ডিকেট। এই ওষুধ কোম্পানির যে সিন্ডিকেট রয়েছে এটা কিন্তু আমাদেরকে রোগমুক্ত করছে না, তারা ডাক্তারের সহ মিলে আমাদের আরও রোগাক্রান্ত করে ফেলছে। আপনি ডাক্তারের কাছে যান সুস্থ হওয়ার জন্য, কেন আপনি সুস্থ হচ্ছেন না? তার কারণ হচ্ছে আপনাকে কি করতেছে তারা, একটা ওষুধের জায়গায় আপনাকে 5টা ওষুধ লিখে দিচ্ছে। আপনার সাইড এফেক্ট রয়েছে এই ওষুধগুলোর। পাশাপাশি এখন ভেজালের যে ঔষধের, আপনি কোনটা ভেজাল ওষুধ কোনটা ভালো ওষুধ এটা আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য আমাদের বেঁচে থাকার জন্য আমাদের ভালো খাদ্য দরকার, নিরোগ থাকার জন্য আমাদের শারীরিক যে ব্যায়াম কসরত, যে শারীরিক পরিশ্রম রয়েছে সেগুলো প্রয়োজন। আমরা এই জন্য প্রতিদিন ঘাসে হাঁটবো, পাশাপাশি ব্যায়াম করব, যোগ ব্যায়ামগুলো করব এবং ভালো খাবার খাওয়ার চেষ্টা করব। অর্গানিক ওয়েতে যদি আমরা মুরগি লালন পালন করতে পারি, বিশেষ করে দেশি মুরগি আমরা যদি ছেড়ে দিয়ে একটু লালন পালন করতে পারি, যাদের সুযোগ রয়েছে দেশি মুরগি লালন পালন করার তারা সেটা করবেন এবং সেখান থেকে ডিম, হাঁস মুরগি ছেড়ে লালন পালন করে সেই ডিম এবং যে খাবারগুলো রয়েছে, পাশাপাশি অর্গানিক যে শাকসবজি রয়েছে সেগুলো আমরা ইচ্ছা করলেই কিন্তু পারি। বাংলাদেশে আমার মনে হয় যে 80% লোক যদি চিন্তা করে যে অর্গানিক ওয়েতে খাবে, বিশেষ করে দেখা যায় যে যাদের ছাদ রয়েছে, এখন ছাদ কৃষি রয়েছে, ছাদেও কিন্তু খুব ভালো মানের শাকসবজি উৎপাদন করা সম্ভব এবং অর্গানিক ওয়েতে অনেকেই করছেন। তাদের দেখে আমাদের আসলে ইন্সপায়ার হওয়া প্রয়োজন। আমরা যেন তাদের অনুসরণ করে ভালো খাবার উৎপাদনের চেষ্টা করি আমরা, এবং আমরা কিন্তু ভালোভাবে আমাদের যে খাবারগুলো রয়েছে, অর্গানিক খাবার রয়েছে, আমরা এগুলো চেষ্টা করব। আর আমরা চেষ্টা করব যে আসলে প্রাকৃতিক যে নির্যাস রয়েছে সেগুলো দিয়ে আসলে আমাদের চিকিৎসা করা যায় কিনা। আমি আগে যে কথাটা বলছিলাম যে পেটের সমস্যা, পেটের সমস্যা থেকে কিন্তু সমস্ত রোগের সৃষ্টি হয়। বিশেষ করে দেখবেন আপনি গ্যাস, যখন আপনার পেটে গ্যাস সৃষ্টি হবে, এই গ্যাস থেকে কিন্তু নানা ধরনের রোগের সৃষ্টি হয়। তাহলে এই গ্যাসকে কীভাবে নির্মূল করা যাবে? আমাদের ভালো খাবার খেতে হবে, ইসলামী অনুযায়ী খেতে হবে। আমরা যখন খেতে বসি বা কোনো অনুষ্ঠানে চলে যাই তখন কিন্তু আমরা একদম উদরপূর্তি করে খাই। এটা তো আমাদের আসলে ইসলামে নেই। আমাদের ইসলামী খাবার খাওয়ার নিয়ম হচ্ছে যে আমার যে পেটের যে খালি অংশ রয়েছে সেটা 3 অংশে ভাগ করতে হবে। এক অংশ থাকবে খাবার দিয়ে পরিপূর্ণ, এক অংশ পানি, আরেক অংশ থাকবে আমাদের খালি। এইভাবে যদি খাই তাহলে কোনো দিনই গ্যাস হওয়া সম্ভব নয়। আর যদি আমরা ভালো খাবার খাই, আসলে আমরা ভেজাল খাবারে অভ্যস্ত। বিশেষ করে যারা দেখবেন যে সয়াবিন তেল খায়, আমাদের রোগবালাইগুলো, এই যে ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনি সমস্যা, বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো রয়েছে, প্রেশার বিশেষ করে, এই সমস্যাগুলো কখন থেকে আসলো? যারা একটু বয়স হয়েছে তারা একটু চিন্তা করে দেখেন, যখন আমরা সয়াবিন খাওয়া শুরু করেছি তখন থেকেই কিন্তু এই সমস্যাগুলো বৃদ্ধি পেয়েছে। যখন আমরা সয়াবিন খাইনি তখন কিন্তু এই সমস্যাগুলো ছিল না। সয়াবিন তেল আমরা পরিহার করব, আমরা আমাদের খাঁটি সরিষার তেল ব্যবহার করব নিজেদের। বিশেষ করে যদি আমরা ঘানি ভাঙা তেল পাই তাহলে আলহামদুলিল্লাহ, যদি সেটাও নাই পাই তারপরে আমরা সয়াবিনের পরিবর্তে আমরা সরিষার তেল ব্যবহার করতে পারি। সরিষার তেল কিন্তু খুব অল্প তেলে রান্না হয়। আপনি মাসে যে তেল ব্যবহার করেন সেটার আপনার অর্ধেক তেল লাগবে না সরিষার তেল ব্যবহার করলে। সেই তুলনায় আপনি যদি খরচ মনে করেন যে সরিষার তেল একটু দাম বেশি, আপনি দেখবেন আপনার সাশ্রয় বেশি হবে। তো এভাবে আমরা আমাদের খরচটা কমাতে পারি। দৈনন্দিন জীবনের যে খরচ রয়েছে সেটা কমাবো নিজেরা শাকসবজি উৎপাদন করে। পাশাপাশি হচ্ছে আমরা সুস্থ খাবার খাওয়ার চেষ্টা করব, যেটা খেলে আমরা সুস্থ হব, যতটুকু খেলে সুস্থ থাকব ঠিক ততটুকু খাবো। আমরা যদি সালাদ বেশি খাই, বিশেষ করে আপনার প্রতিটা খাবারের শুরুতে এবং শেষে কাঁচা সালাদ, যাদের পেট ভালো রয়েছে এখনও, তারা যদি সালাদ খান তাহলে দেখবেন যে আপনারা কতটা পেটের যে সমস্যা রয়েছে বা গ্যাসের সমস্যা রয়েছে তারা দেখবেন যে ভালো অনুভব করবেন। যারা গ্যাস অনুভব করেন, এই গ্যাস থেকে আস্তে আস্তে গ্যাসের ট্যাবলেট যখন আপনি খাবেন, আপনার পেটের অ্যাসিড তখন কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর এই অ্যাসিড লেভেল যখন আপনার কমে যাবে তখন আপনি আস্তে আস্তে গ্যাস আপনার আরও বৃদ্ধি পাবে। আপনি যত গ্যাসের ট্যাবলেট খাবেন তত আপনার এটা বিশাল একটা সাইড ইফেক্ট রয়েছে, আপনি এই গ্যাসের সমস্যা থেকে আর বের হতে পারবেন না। অতএব আমরা ওষুধকে পরিহার করে সুস্থ সুন্দর জীবন যাপনের জন্য আমাদের যে জীবন বিধান রয়েছে, ইসলামী যে জীবন বিধান রয়েছে, সেইগুলো আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন রোগবালাই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব এবং বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক আমাদের যে আল্লাহর দান রয়েছে সেইগুলো দিয়ে আমরা আমাদের সাধারণ যে রোগবালাই, প্রাথমিক যে রোগবালাইগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে নিরাময় করা যায়, কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, কি খেলে আমরা সুস্থ থাকতে পারি, সেইগুলো আমরা নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করব। আমাদের আসলে live-এ আজকে অনেক ভাই এসেছিলেন। আমরা চেষ্টা করব যে আমাদের এই চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। বিশেষ করে কমেন্টস করবেন এবং লাইক দিবেন। কমেন্টস করে জানাবেন যে আমরা আসলে আপনাদের জন্য একটু আমাদের যে অর্গানিক খাবার রয়েছে, যে প্রসেসিং রয়েছে, সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে অর্গানিক ওয়েতে আমরা যেন সুস্থ থাকতে পারি সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে আমাকে অনেক সহযোগিতা করেছেন যে আসলে সুস্থ থাকার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা সর্বপ্রথম হচ্ছে আমি ভিটামিন ডিটার কথা বলছি। কারণ ডি লেভেল আমরা যখন ডি কিছুই না, আমরা যদি ডির আপনার ভিটামিন ডি নিয়ে একটু আপনার ঘাটাঘাটি করবেন যে ভিটামিন ডিটা আসলে কেন প্রয়োজন শরীরের জন্য, একটু দেখবেন আপনারা ভিটামিন ডি লেভেল যাদের কম রয়েছে পরীক্ষা করে, যদিও পরীক্ষাটা আসলে বাংলাদেশে ব্যয়বহুল একটু, এটা প্রায় 3000 টাকার মতো একটা টেস্ট করতে লাগে। তারপরে হচ্ছে যে আপনারা সুস্থ থাকার জন্য এই টেস্টটা করা দরকার। করে যদি আপনার সাপ্লিমেন্ট প্রয়োজন হয় সেটা গ্রহণ করবেন। পাশাপাশি হচ্ছে আপনার রোদে যাবেন, রোদে শরীর যদি রোদে লাগান তাহলে হচ্ছে যে ভিটামিন ডি উৎপন্ন হবে এবং বিশেষ করে আমাদের সামুদ্রিক মাছগুলো যে রয়েছে সেগুলো আমরা কিন্তু খেতে পারি। সামুদ্রিক মাছগুলো বাজারে পাওয়া যায় কম দামে, সেগুলো আমরা নিয়ে আমাদের খাবার তালিকায় যদি রাখি তাহলে আমাদের যে ভালো কোলেস্টেরল সেটা তৈরি হবে। ওমেগা 3 পাওয়া যায় প্রচুর, হচ্ছে যে সামুদ্রিক মাছে প্রচুর ওমেগা 3 পাওয়া যায়, যা ভিটামিন ডি লেভেলকে আপনার বাড়িয়ে দেওয়ার জন্য সহযোগিতা করে। আমাদের রোদে থাকতে হবে, রোদের বিকল্প কিছু নেই। আমরা রোদে থাকবো, সুস্থ হব। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।